আমি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েত থেকে, ব্লক হচ্ছে হবিপুর, বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতে আমি তিন মাস তিন মাস আগে, আজকে থেকে তিন মাস আগে টেন্ডার নিয়ে একটা কমপ্লেন করা হয়েছিল। টেন্ডার নিয়ে পুরো ওরা বেনিয়মভাবে অনৈতিকভাবে টেন্ডার করেছিল। সেটা আমি D M sir, D P R D P R D O sir, D C sir, A D M panchayat sir, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় আমি কমপ্লেন করেছি। কমপ্লেনের ভিত্তিতে আধিকারিক মহাশয় নিজে গিয়ে আমাদের বুলবুলচন্ডী জিপিতে গিয়ে নিজে টেন্ডারগুলোকে বাতিল করে দিয়েছেন। এরপরে নেক্সট একটা টেন্ডার ডাকা হয়েছিল, জেনারেল মিটিং সব প্রসেস মেনে টেন্ডারটা করা হয়েছিল। প্রদান করেছিলেন পূজা হাসদা, ভালো সঠিক নিয়মে টেন্ডারগুলো হয়েছিল। হঠাৎ করে একটা ডেট বাড়ানো হয়েছে, কুড়ি কুড়ি তারিখ ছিল, ওটাকে আবার সংশোধন করার জন্য আবার তিরিশ তারিখ করেছিল। এর ভিত্তিতে আবার কি করলো, ওই একদিন আগেই টেন্ডার হঠাৎ করে বাতিল করে দিল। আমরা কেউ জানি না, কোনো মেম্বার, আমি একটা শিল্প পরিকাঠামোর সঞ্চালক, আমিও কিছু জানি না এই ব্যাপার নিয়ে। হঠাৎ করে টেন্ডার বাতিল করে দিল। আমাদের কালকে মানে পাঁচ তারিখে আমাদের অর্থের মিটিং ডেকেছিল, সেইখানে আমি গিয়েছিলাম। সেইখানে বলছে, আমি আমি যখন আমার বক্তব্য আমি পেশ করলাম যে আমি উন্নয়নের পক্ষে, আমি আমি চাই বুলবুলচন্ডীতে উন্নয়ন হোক, টেন্ডার যে যেটা হয়েছে আমি টেন্ডারটাকে বহাল রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের আধিকারিক মহাশয়কে, আমি চাই কাজ হোক। আমাদের বুলবুলচন্ডীর কাজ একদম পিছিয়ে পড়েছে, উন্নয়ন একদম থমকে গেছে। প্রধান কি করছে, এটা নিজেদের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য ও টেন্ডার বারবার বাতিল করছে। আমি এটার বিরোধিতা করেছি, আমি তাই তাই আমি কমপ্লেনগুলো আমি করেছি। এর সাথে আমাদের বুলবুলচন্ডীর প্রধান আছে, আরো আরো কয়েকজন আছে, ওদের নিজেদের টেন্ডার ওদের ঠিকাদারকে পাইয়ে দেওয়ার জন্য, কাজ পাইয়ে দেওয়ার জন্য, কাটমানি খাওয়ার জন্য। আর আমি মমতা দিদি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমি রাজীব মণ্ডল, আমাকে স্বচ্ছভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। আমি স্বচ্ছতা মেনে কাজ হোক, আমি এটাই চাই। তৃণ কোনো রকম ই নাই তৃণমূলের, আমিও তৃণমূলের প্রধান, আমাদের আমাদেরই প্রধান, উনিও তৃণমূলের। আমি চাই যে স্বচ্ছতা মেনে কাজ হোক। যদি এই জায়গায় যদি আমিও স্বচ্ছতা ভঙ্গ করি, আমারও পানিশমেন্ট হোক। আমি চাই যদি প্রধানও যদি করে, তাহলে এটা প্রধানেরও কিছু করুক আমাদের দল থেকে। এতে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করছে, দলকে কালিমালিপ্ত করছে, মানে একদম যা ইচ্ছা তাই হচ্ছে, মানে এক নায়কতন্ত্র চলছে আমাদের বুলবুলচন্ডী জিপিতে। আমি চাই আমাদের ডিএম স্যার, আপনি বিডিও সাহেবকে বলে আমাদের আমাদের বুলবুলচন্ডী জিপিতে ইনকোয়ারি করুন। একাধিকবার আমি কমপ্লেন করেছি, একাধিকবার কমপ্লেন করেছি, আমি কমপ্লেনের কোনো সুরাহা পাইনি।
আমি আমি চাই আজকে আবার আমি ডিএম স্যারের কাছে দ্বারস্থ হয়েছি। আজকে ডিএম স্যারের সাথে দেখা করে আমি নিজে দেখা করে কথা বলে তারপরে আমি যাব। ডিএম স্যারকে আমি নিজে বলবো যে আমি আমাদের বুলবুলচন্ডী অল কাজ সব থমকে রয়েছে। আমি চাই যে উন্নয়ন উন্নয়ন হোক, বুলবুলচন্ডীতে উন্নয়ন হোক, কিন্তু এরা সব বাধা দিচ্ছে। কিছু বলতে গেলেই সাইজ মানে ভয় দেখাচ্ছে, প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমার প্রাণ থাক আর চলে যাক, আমি কিচ্ছু পরোয়া করবো না। আমি আমার দিদিকে কমপ্লেন করব, আমার মমতা দিদিকে কমপ্লেন করব, আমি ডিএম স্যারকে কমপ্লেন করব। এই আমি চাইবো যে কাজ বুলবুলচন্ডীর কাজ একদম থমকে রয়েছে, আপনি এর কোনো ব্যবস্থা করেন। টেন্ডার ক্যান্সেল করছে একটাই কারণ, প্রধান চাইছে যে ওনাদের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার জন্য। যেহেতু এটা অনলাইনে টেন্ডার, একদম ওপেন টেন্ডার, যে কেউ পার্টিসিপেট করতে পারে, অন্য কেউ পার্টিসিপেট করে হয়তো কাজ পেয়ে যাচ্ছে, তাই নিজেদের ঠিকাদার কাজ পাচ্ছে না, তার জন্য বারবার টেন্ডারটাকে বাতিল করছে। আমি চাই এই টেন্ডারটা বহাল থাকুক, কাজটা হোক। বুলবুলচন্ডীর মানুষ একদম অসহায় হয়ে আছে, তাই আমি ডিএম স্যারের কাছে এসেছি। আমি সিএম ম্যাডামের কাছে যাব, আমার আমাদের আমাদেরই মমতা দিদির কাছে আমি যাব, গিয়ে আমি আমার কমপ্লেন আমি ই করবো যে আমাদের বুলবুলচন্ডী মানুষ একদম উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আছে। আমার নাম রাজীব মন্ডল, আমি বুলবুলচন্ডী শিল্প পরিকাঠামোর সঞ্চালক, বুলবুলচন্ডী জিপির।